শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে 6:30, এখন থেকে আমি আমার ব্লগটি শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসেই আগে ভাতটা বসিয়ে দিয়েছি, তারপরে দেখো বেগুন ভাজার জন্য কেটে নিচ্ছি। তো আজকে তো বেগুন ভাজা করব আর আলু ভাজা করব, আর কালকে শাপলার তরকারি করেছিলাম, ওটা না অনেকটাই রয়েছে। তো দেখো ভাতটা উবুর করে দিয়ে বেগুনগুলো কেটে তারপরে আমি চলে আসলাম জামা কাপড়গুলো মেলার জন্য। ওই যে কালকে কেচেছিলাম অবরবেলায়, তো ওগুলো তো শোকায়নি, তো তার জন্য দেখো রোদ বেরিয়েছে, ভাবলাম আগে ওগুলো মেলে দিয়ে আসি, তারপরে বেগুনটা ভাজবো। তো এখনও তো তোমাদের দাদাভাইয়ের কাজের টাইম হয়নি, তো তার আগে হয়তো বেগুন ভাজাটা আমার হয়ে যাবে, তার জন্য ভাবলাম আগে জামাকাপড়গুলো মেলে দিয়ে আসি। তো ওই যে বিশ্বকর্মা পুজোর আগে তো কদিন বৃষ্টি হয়েছিল, কাচা হয়নি তেমন ভালো। তো বিশ্বকর্মা পুজোর দিনও তো পুজোর কাজে ব্যস্ত ছিলাম, ওদিন আর কাচাকুচি হয়নি। তো তারপরের দিন দেখো কতগুলো জামাকাপড় কেচেছিলাম, তো ওই জন্য কেচে দিয়েছি, তো ওগুলো শোকায়নি। তো তারপরে দেখো ওগুলো সব মেলে দিচ্ছি, আর অনেকগুলোই কেচেছিলাম জানো তো, গামলা ভর্তি করে। তো ওই পাশের দড়িতে আমার মেলা হয়ে গেছে, আর যে কটা আছে পিছনে একটা দড়ি আছে ওটাই মেলবো। তো বাঁশটা দিয়ে দেখো উঁচু করে দিচ্ছি, কারণ ওটা খুব নিচু হয়ে যায় দড়িতে জামা কাপড় মেললে। আর এদিকে দেখো আমি আর কটা মেলে দিচ্ছি, সবগুলো তার ওই দড়িতে ধরিনি, তার জন্য যে কটা ছিল সেগুলো এই দড়িতে মেলে দিচ্ছি। আর এই মেলে দিয়েই চলে যাবো আমি রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে বেগুনটা ভেজে নেব। তো ভাতটা তো উবুর করে এসেছি, ভাতটা আর উনুনে দেওয়া হয়নি। তো দেখো আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, তো ভালোই হলো, রোদ উঠতে উঠতে মেলে দিচ্ছি, শুকিয়ে যাবে। তো তারপরে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। ওই যে ভাতটা বুড় দিয়ে গেছিলাম, তো তারপরে এসে ভাতটা উনুনে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি, বেগুনটা ভাজবো, এদিকে মেঘনাও পড়তে যাবে। আর বেগুনটা ভেজেই দেখো আমি তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বাড়ছি। আর ওই যে কালকে যে তরকারিটা ছিল ওটা উনুনের উপর দিয়ে দিয়েছি গরম করার জন্য। আর এদিকে দেখো মেঘনা পড়তে যাচ্ছে, তোর পড়া তো 7টার দিয়ে। আর এদিকে দেখো আমি আলু ভাজছি। আর তোমাদের দাদাভাই তো ওই বেগুন ভাজা দিয়ে খেয়ে চলে গেছে, আর ওই কালকে তরকারি ছিল, ওটা কালকে তরকারি না কেউই খায়নি, তো সেই তরকারিটা পুরো ধরা ছিল, তো বেগুন ভাজা দিয়ে শাপলার তরকারি দিয়ে খেয়ে গেছে। আর উনি চলে গেছে, চলে যাওয়ার পরে মেয়েদের জন্য একটুখানি আলু ভাজছি, কারণ ছোটো মেয়েটা না বেগুন ভাজা খেতে চায় না, ওর মুখে চুলকায়, বড় মেয়েটাও তেমন ভালো খায় না, তো তার জন্য দেখো দুটো আলু কুচিয়ে ভাজছি। তো আলু ভাজাটা ভেজে তারপরে আর কি মেঘনা তো চলে আসবে একটু পরে পড়ার দিয়ে, আর পড়ার দিয়ে এসে স্নান করে স্কুলে যাবে, তো তার জন্য ভাবছি তাড়াতাড়ি করে ভেজে নিই।
মেঘনা পড়তে গেছিলো, পড়ার দেশে স্নান সেরে খাওয়া দাওয়া করে এখন স্কুলের দিকে যাচ্ছে। তো আমি আর ছোটো মেয়েটা এখনও খাইনি, ছোটো মেয়েটা গেছে দোকানে একটু ঠাকুমার সঙ্গে, মা কারেন্টের বিল দিতে গেছে, তো ওখানে গেছে মার সঙ্গে, মা একটু খাবার কিনে দেবে, বাড়ি চলে আসবে। আর মেঘনা এখন স্কুলে যাচ্ছে, তো তারপরে আমি খাওয়া দাওয়া করে নেবো ছোটো মামাকে নিয়ে, তারপরে তো আবার ছোটো মেয়েটাকে স্কুলে পাঠাতে হবে। যাও শোনো, 10টা বাজতে। টাটা, সাবধানে যাবা। হ্যাঁ, মেঘনাকে তো স্কুলে পাঠিয়ে দিলাম, এবার দেখি ছোটো মেয়েটা আসছে কিনা, তো এলে তারপরে ভাত খেয়ে নেব, 10টা তো বেজে গেছে। ওই বলতে বলতে মেঘা চলে এসছে।
ঠাকুমা কিনে দিয়েছে, চলে গেছে ঠাকুমা। দিদিকে দিয়েছো?
হ্যাঁ।
দিদিকে একটা দিয়েছো?
হুম।
দিদিকে একটা দিয়েছো?
কি?
এই স্প্রাইট দাওনি দিদিকে?
দিয়েছি, একটু খেয়ে।
এইটুকু খেয়েছে?
হ্যাঁ।
আসো, খালি পেটে খেলে কেন? তুমি এখনো ভাত খাওনি?
হুম।
চলো ভাত খেয়ে তারপরে খেতে হবে, চলো মা। মেঘা তো চলে এসছে, এবার মেঘাকে নিয়ে খাওয়া দাওয়া করে নিই। আর হাঁস মুরগিগুলো ছাড়া হয়নি, ওদেরও খাওয়া দাওয়ার পরে তারপরে ছেড়ে দেবো। ওদের জন্য ভাত বসিয়েছি উনুনে, ভাতটা হয়ে গেছে, মানে রান্নার পরে তারপরে ভাত বসিয়ে রেখেছিলাম হাঁস মুরগির জন্য। তারপরে হাঁস মুরগিগুলোকে ছেড়ে খেতে দিলাম। তারপরে বাসন কটা মেজে ছোটো মেয়েটাকে স্নান করে দিয়েছি, ওকে স্কুলে দিতে যাব। ওকে স্কুলে দিয়ে এসে তারপরে আমি স্নানটা করে নেব। তারপরে বাসন কটা মেজে একটু দেরি করিনি, মোনাকে স্নান করিয়ে দিয়েছি, কারণ মেঘনা তো স্কুলে চলে গেছে, ছোটো মেয়েটাও স্কুলে যাবে, ওই জন্য ওকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করার পরে এখন রেডি করছি, স্কুলে যাবে, তাই তো মা?
হ্যাঁ।
স্কুলে যাবে তো?
আমি লাইক করব।
তুমি একা একা করবে? আর ওকে স্কুলে দিয়ে এসে তারপরে আমি স্নানটা করে নেবো। টাটা করো বন্ধুদের, বলো।
টাটা। দাঁড়া মা, টাটা
কাজ নেবে হয়েছে?
হ্যাঁ। হুম।
এ পাশটা হয়েছে?
হ্যাঁ, বাই বাই বন্ধুরা,
বলো স্কুল থেকে এসে দেখা করব।
ইচুর সাথে দেখা করব।
মেঘাকে তখন স্কুলে নিয়ে গেলাম, স্কুল থেকে আসার পরে তোমাদের সঙ্গে কথা হয়নি, তো ওকে স্কুলে দিতে গেছিলাম, তখন দেখি বাচ্চা কাচ্চা কেউ আসেনি, তো ও একা একা থাকতে চাইলো না, ওকে নিয়ে এসেছিলাম বাড়িতে। বাড়িতে আসার পর ওকে বললাম তুমি চুপচাপ করে শুয়ে থাকো, কারণ খুব রোদ ছিল, ওকে বাইরে বেরোতে দিইনি। আর যা রোদ পড়েছিল আজকে, আর টিনের ঘর তো খুব গরম, তার জন্য রান্না করে শুতে বলেছিলাম ওকে। তো ওকে যখন শোয়াতে গেছি দেখি রান্নাঘরে জ্বালানি খুবই কম, রাত্রে রান্না হবে না, তো তার জন্য কটা জ্বালানি মিললাম। জ্বালানি মেলার পর স্নান করতে যাব, তখন দেখি অল্প কটা কাঁচা আছে, সেগুলো কাচলাম। তো কাচার পরে তারপরে স্নান টিনান করে এসে মনার কাছে একটু শোবো যখন, তখনই মেঘনা স্কুল থেকে এসছে। তো মেঘনা আসার পরে মেঘা উঠে গেল ডাক দিলে, তো তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে মেঘনা একটু খেলাধুলো করলো, বেশিক্ষণ খেলাধুলো করতে পারিনি। ওই স্কুল থেকে আসতে আসতে 3:15 মতো বেজে গেছিলো। তারপরে বাড়ি এসে খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়ার পরে ওই 20-25 মিনিটের মতো খেলাধুলো করছে, তারপরে 4টে বেজে গেছে, পড়তে চলে গেছে। আর আমি এখন এসেছি জামাকাপড়গুলো তুলতে। আর আজকে সারাদিনে বিশ্রাম হয়নি, কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি তো ওই জন্য বুঝতে পারছো না তোমরা। মেঘা, মেঘা বাড়ি চলো রাস্তা থেকে। কেন
আমি তুলবো।
তুমিও তুলবে? তোলো।
এই যে যাব।
কি করে তুলবা তুমি? তো প্রায় সন্ধ্যা লেগে গেছে, আমি ঘর উঠোনগুলো ঝাড় দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আরও একবার স্নান করে আসলাম, যা গরম পড়েছে বিকালে কাজকর্মগুলো করার পরে খুবই গরম লাগছিল, তারপরে আবার স্নান করে আসলাম। স্নান করে আসার পরে এখন জামা কাপড়গুলো গোছাবো। তো এই দুদিন ধরে যা কেচেছি কিছুই গোছানো হয়নি, এখানে জড়ো করে রেখেছি, দেখাচ্ছি তোমাদের। এই যে চেয়ারের উপরে জড়ো করে রেখেছি সব, তো এখন ওগুলো গোছাবো। আর মেঘা ওইখানটায় বসে পড়াশোনা করছে। তো চলো জামা কাপড়গুলো ঝটপট করে গুছিয়ে নিই, তারপরে তো আবার রাত্রে রান্না আছে।
আর এদিকে দেখো আমার পুচকু সোনাও খুব কাজের হয়ে গেছে, ও খুব কাজ করছে। তো একটুখানি পড়ছিল, লিখছিল, তো লেখা হয়ে গেছে, এখন ও ওর জামা কাপড়গুলো গোছাচ্ছে। তো আমি বলছি ঠিক আছে, তুমি তোমারগুলো গোছাও আর আমি এইগুলো গোছাই। তো যে জামা কাপড়গুলো তোমাদের দাদাভাই রোজ পরে কাজে যায় আর কি, সেইগুলো আর কি উপরে আলনার তাকে রেখেছি, আর যেগুলো আর কি লাগে না সেগুলো তুলে রাখবো সব। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।